আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন tilak।
পরশুরাম,
দেখো, ভগবান পরশুরাম আসছেন।
ভীষণ ক্রোধিত মনে হচ্ছে।
তিনি কি আবার ক্ষত্রিয়দের বধ করবেন?
না না, উনি ইন্দ্রকে কথা দিয়েছেন যে উনি আর কখনো ক্ষত্রিয়দের উপর অস্ত্র উঠাবেন না।
চলো ওনাকে প্রণাম জানাই, না হলে আবার রেগে যাবেন। চলো
চলো।
আমি উগ্রসেনের পুত্র চিত্রসেন ভগবান পরশুরামকে প্রণাম জানাচ্ছি।
আমি রাজা বুদ্ধসেন আপনাকে প্রণাম জানাচ্ছি। আমি রাজা দেবদত্তর পুত্র সোমদত্ত আপনার চরণে প্রণাম জানাই।
আমি হর্ষলামার পুত্র জনক ভগবান পরশুরামের চরণে প্রণাম জানাচ্ছি।
কল্যাণ হোক,
এ আমার কন্যা sita, আপনার আশীর্বাদ চাইছি।
সৌভাগ্যবতী হও,
প্রভু, মিথিলায় আপনাকে স্বাগত।
কল্যাণ হোক।
অভিনন্দন গ্রহণ করুন জমদগ্নে।
প্রতি নমস্কার গ্রহণ করুন আপনি।
বৎস, এগিয়ে এসো, ভগবান পরশুরামের চরণ বন্দনা করো।
নিজের পরিচয় যে দিলে না তোমরা দুজন।
আপনাকে তো সবাই ভগবান বলেন, আর ভগবান নিজের সকল ভক্তকে চেনেন। এই ভেবে যে আপনি আপনার এই ভক্তকে অবশ্যই চিনবেন, পরিচয় দেওয়া আবশ্যক মনে করিনি।
এনারা অযোধ্যা নরেশ দশরথের সুপুত্র ram ও লক্ষ্মণ। আপনি অত্যন্ত শুভ সময় এসেছেন ভগবান। আসুন, আসন গ্রহণ করুন।
এরকম মিষ্টি মিষ্টি কথা বলে তুমি আমাকে ভোলাতে পারবে না মূর্খ জনক। আমি মহেন্দ্র পর্বতে তপস্যা করছিলাম, তখন শিব ধনুক ভাঙার ভয়ঙ্কর শব্দ শুনতে পাই। তাই আমি জানতে এসেছি যে আমার আরাধ্য ভগবান শিবের ধনুককে ভাঙার দুঃসাহস কে করেছে। বলছো না কেন মূর্খ? বলো, বলো কার মৃত্যু আমাকে এখানে নিয়ে এসেছে? তাড়াতাড়ি বলো, না হলে তোমার যতদূর রাজত্ব ততদূরের সবকিছু আমি ওলট পালট করে দেব। তোর গোটা রাজ্য আমি ধ্বংস করে দেব, ধ্বংস করে দেব।
প্রভু, শিবের ধনুককে ভেঙে দেবে এইরকম সাহস তো আপনার কোনো দাসই করতে পারে। তার জন্যে কি আদেশ আপনি আমায় বলুন।
সেবক হচ্ছে সে যে সেবা করে, যে শত্রুতা করে তাকে শত্রু মনে করা হয়, সর্বদা দণ্ড দেওয়া হয়। যে এই শিব ধনুক ভেঙেছে সে সহস্রবাহুর মতোই আমার শত্রু। সাবধান জনক, বিশ্বামিত্র, এখানে উপস্থিত রাজাগণ আর এই পুরো সভাকে আমি সাবধান করছি যে যেখানেই এই অপরাধী লুকিয়ে আছে তাকে সত্বর এই সভা মধ্যে উপস্থিত করা হোক, অন্যথায় আমি ওই শিবদ্রোহীকে মৃত্যুদণ্ড দেব। এটা জেনে রেখো যে তোমাদের মধ্যে একজনও প্রাণে বাঁচবে না।
একটা ধনুক ভেঙে গেছে, তার জন্য এত ক্রোধিত হওয়ার কারণ কি? আমরা তো ছোটবেলায় অনেক ধনুক ভেঙে ফেলেছি, সেই সময় তো কেউ রেগে যায়নি।
রাজার অবাধ্য সন্তান, একটু বুঝে সুঝে কথা বল। সারা বিশ্বের সম্মানীয় শিবের ধনুককে বাচ্চাদের ধনুকের সঙ্গে তুলনা করছিস তুই? এটা সেই ধনুক যা দিয়ে শঙ্কর দিব্রাইকে বধ করেছিলেন।
ব্রাহ্মণ দেবতা, আপনি ধনুকে ধনুকে পার্থক্য দেখতে পারেন। আমরা তো ক্ষত্রিয়। তীর ধনুক নিয়ে খেলা করা আমাদের দৈনন্দিন ব্যাপার। আমাদের কাছে তো সব ধনুকই একই রকম।
অসভ্যতার একটা সীমা আছে। মনে হচ্ছে তো নিজের জীবনের প্রতি কোনো মোহ নেই।
আমার মোহ হয়তো নেই, কিন্তু আপনার এই পুরনো ধনুকের প্রতি দেখছি অনেক বেশি মোহ। এটা ভেঙে যাওয়াতে আপনি বাচ্চাদের মতো কান্নাকাটি করছেন। রঘুবর এটাতে হাত লাগিয়েছেন আর এটা ভেঙে গেছে, এতে ওনার কোনো দোষ নেই।
এর উত্তর দিন মুনিবর, অনেক ধমকেছেন আপনি।
মনে হচ্ছে তুই নিজের মাকে পুত্রহীনা বানাতে চাস। আমি তো তোকে বালক মনে করে এতক্ষণ বাঁচিয়ে রেখেছিলাম।
আর আমি আপনাকে একজন ব্রাহ্মণ ভেবে আপনার ওপর হাত উঠাইনি। আমাদের বংশে ব্রাহ্মণদের বধ করা হয় না, তাদের রক্ষা করা হয়।